গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি Monika, Monika blogger lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো চলো, সকাল সকাল পুজো দিয়ে দিয়েছে দিদা, গাছের ফুল দিয়েই পুজো দিয়েছে। এখন না যেহেতু আবহাওয়াটা ঠান্ডা হয়ে গেছে, বেশ কটা ফুল ধরছে, আর একটু ফুল বেশি হলে পুজো দিতে তো বেশ ভালোই লাগে, তাই না?
একটু কালা ছিল আর না শুনে শুনে ইয়ে হয়ে গেছে।
তো সাদা ফুল ফুটেছিল, সাদা ফুল, হলুদ ফুল, সমস্ত রকমের ফুল দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। এখন সকাল সকাল আমি একটু চা বানালাম। তো চলো চা খেয়ে রান্না বান্না করব। আর অর্জুন সকালে স্কুল চলে গেছে, তো স্কুল থেকে এলে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, অর্জুন মানে অর্জুনকে দেখাবো আর কি। তো চলো এখন চাটা খেয়ে আমি ঝটাপট করে রান্না করতে যাই। আর চাটা দেখো এরকমভাবে রাখতে যেয়ে বিস্কুটটা একদম পুরো গ্লাসের মধ্যে ঢুকে গেল। তো যাই হোক, একদম চামচে করে তুললাম, চাটাই পুরো নষ্ট হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো শাকের তরকারি রান্না করব, তার জন্য সমস্ত রকমের মশলা কষিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপরে কষাতে থাকবো, কষিয়ে রান্না বান্না করব। তো চলো এই হচ্ছে ব্যাপার, শাকের তরকারি হবে, আর হবে চিকেন রান্না করব আজকে, এই দুটোই রান্না হবে। তো চলো ঝটাপট করে রান্নাটা করে নিই। তার জন্য দেখো আলু মাখিয়ে, মানে আলুর মধ্যে লবণ হলুদ দিলাম, দিয়ে দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আলুগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো এই দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি দেখো মাংসটা দিয়ে দেবো, ধুয়ে রেখেছি মাংসটা থেকে জলটা বেরিয়ে যায়, জলটা বেরিয়ে গেলে নিকড়ে নিকড়ে আমি তুলে নেবো। তাহলেই আমার মানে মাংসটা থেকে জলটা বেরিয়ে গেলে ভালো হয়। তো এরপরে আলুটাও ভেজে তুলে নিলাম। সমস্ত রকমের মশলা দিয়ে মাংসটা বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। তো চলো মাংসটা কষাতে থাকি আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে মাংসটা আমার কষানো হয়ে গেছে। অল্প কিছুটা জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে এখন চলে এসেছি। অর্জুন স্কুল থেকে চলে এসেছে, তো ওকে নিয়ে একটু মাঠে এলাম। ও সাইকেল চালাচ্ছিল, তো ওকে একটা আপেল খাওয়াচ্ছিলাম, তো তার জন্যই আমি একটু বাইরে ঘোরাঘুরি করতে করতে খাইয়ে দিচ্ছি, নাহলে একদমই খেতে চাই না। এখানে দেখো এই জবা ফুলের কড়িগুলো প্রতিদিনই দেখি, কিন্তু ফুলগুলো কোনোদিনও ফুটতে দেখি না। আজকে দেখলাম কিছুটা ফুটে এসেছে ফুলটা। আর এই দেখো ওর যেহেতু সামনের দাঁতগুলো নড়ছে, তো তার জন্য দেখো আপেলটা খেতেই পারছে না, অনেক কষ্ট করেই খাচ্ছে। আর এখন যেহেতু দুধের দাঁতগুলো ভাঙার টাইম, তো তার জন্য একটু তো অসুবিধা হবেই, কিছু করার নেই, সব বাচ্চাদেরই হয়। তো মাঠের পরিবেশটা দেখতে কি অসাধারণ লাগছে দেখো, আর কীরকম মাঠের মধ্য দিয়ে সাইকেল নিয়ে ছুটাছুটি করছে, একবারটি খালি দেখো। তো এরকমভাবে ছুটাছুটি করতে থাকুক। আর আমি আজকের মানে বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে স্নান করব, বাসন আছে ধোবো, জল ভরবো, এ সমস্তই কাজকর্ম করব। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে তো মাঠের পরিবেশ শেয়ার করলাম। অর্জুনকে প্রায় খাওয়ানো হয়ে এসেছে, আর কিছুটা আছে, ওটা খাইয়ে দিই। আর আমি ছোট্টখাট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যায়। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। Tata, bye bye.